প্রথমেই শুরু করতে চাই আজকে যে বিষয়টা নিয়ে, মাইন্ড পজিটিভ লাইফ পজিটিভ, সবল এবং সংশয়হীন মানুষদের জন্য ছোট্ট টিপস। আজকে একটা সুন্দর গান দিয়ে শুরু করব। আমি আপনাদের মধ্যে বীর। আজকে একটা সুন্দর গান দিয়ে শুরু করি তাহলে। বন্ধ নয়ন মোর দাও গো খুলে, করুণা করো গো প্রেমের ঠাকুর, করুণা করো গো প্রেমের ঠাকুর, ফিরায়ে দিও না আমি অন্ধ বলে, বন্ধ নয়ন মোর দাও গো খুলে। ঠাকুরের একটি ছোট্ট গান। এবার আমরা সকলেই বলবো যে হ্যাঁ, আমি শক্তির তনয়, আমি সাহসী। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে দুর্বলতা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ থেকে আমি এই বিষয়টাকে নিয়েছি। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের মধ্যে দুর্বলতা সবসময় বিরাজমান হয় এবং কেন হয় দুর্বলতা, কেন আসে দুর্বলতা, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। প্রথমেই আমরা একটা চেষ্টা করব যে আমাদের সাহসী হতে হবে। আমাদের চলার পথে অনেক বাধা আসবে, বিঘ্ন আসবে, কিন্তু আমাদের সাহসী হতে হবে। এবং আমরা সবসময় বলতে থাকব, হে ঈশ্বর, হে ঠাকুর, আমি শক্তির তনয়, আমার মধ্যে কোনো জড়তা নেই, আমার মধ্যে কোনো দুর্বলতা নেই, আমার মধ্যে যে দুর্বলতার ভাম্পায়ার আছে সেটাকে আমি তাড়িয়ে দিয়েছি। আজকে আসুন, আজকে একটা বিষয় নিয়ে, খুব সুন্দর বিষয়, এই বিষয়টা প্রত্যেকেরই জানার বিষয়, প্রত্যেকেরই শেখার বিষয়। আমরা সকলেই ঈশ্বরের নাম করি, ঠাকুরের নাম করি, কিন্তু এই বিষয়গুলো আমাদের মনের থেকে আমরা কেন তাড়াতে পারি না? তার একটি সায়েন্টিফিক, একটি বৈজ্ঞানিক উপায় রয়েছে। এখানে সত্যানুসরণে যে একটু অংশ আমি লিখেছি, এখানে দেখুন লেখা রয়েছে, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। হ্যাঁ, আমাদের সত্যিই তাই, আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এবং এই দুর্বলতা কেন আমাদের মনের ভিতর আসে, তার কারণ হচ্ছে আমরা আমাদের দুঃখ, ভয়, এ থেকে আমাদের দুর্বলতা আসে। আমাদের প্রথমেই সাহসী হতে হবে। কোনো কাজ করতে গেলে আমাদের অনেক প্রতিবন্ধকতা আসতে পারে, কিন্তু সেই প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমাদের এগিয়ে যেতে হবে, সাহসী হতে হবে এবং তার সঙ্গে বীর হতে হবে। কোনো কাজে ভয় পেলে, দুঃখ আসলে এবং সেই কাজে যদি নেতিবাচক আমার মনোভাব তৈরি হয়, তাহলে আমার দুর্বলতা চলে আসবে। এবং বারে বারেই বলছি, এই দুর্বলতার যে ভাম্পায়ার, সেটাকে মন থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে, তাহলেই আমাদের দুর্বলতা দূরে চলে যাবে, সাহস আমাদের চলে আসবে মনের ভিতর। আরেকটা কথা খুব সুন্দর দেখুন, স্মরণ করো তুমি সাহসী। সবসময় স্মরণ করতে হবে আমি সাহসী, I can do, we can do. আমরা যদি এই কাজটা করে থাকি তাহলে আমরা সাহসী হবই হব এবং সাহস নিয়ে যে কোনো কাজে আমাদের এগিয়ে চলতে হবে। জীবনে যারাই বড় হয়েছে না কেন, সাহসিকতার সঙ্গেই বড় হয়েছে। জীবনে যারাই পথ দেখিয়েছে না কেন, তারাই সাহসের সঙ্গে এগিয়ে গেছে। আরেকটি কথা খুব সুন্দরভাবে এখানে লেখা রয়েছে, স্মরণ করো তুমি শক্তির তনয়। হ্যাঁ, শক্তিকে আমরা সবসময় স্মরণ করব এবং আমরা যে শক্তির তনয় সেটাই আমরা প্রমাণ করব। এই প্রমাণ করতে গিয়ে আমরা বিভিন্ন বিষয়ে আমরা সবসময় আমাদের এই যে স্মৃতিমন্থন আমরা করে থাকি, আমরা চিন্তা করে থাকি, এই চিন্তাটা যেন আমাদের ইতিবাচক হয়। ইতিবাচক চিন্তাই আমাদের শক্তির তনয় তৈরি করে তুলবে। এবং আমাদের মধ্যে কোনো যদি জড়তা থাকে, কোনো দুঃখ থাকে, বারে বারে এই কথাগুলো কেন বলছি, তাহলে আমরা সাহসী হতে পারবো না। আর সাহসী হতে গেলে সব সময় ইতিবাচক চিন্তা ভাবনা করতে হবে, নিজেকে অ্যানালাইসিস করতে হবে, নিজেকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে, তাহলেই আমি সাহসী হতে পারবো। আমি যদি শুধু দেখে বেড়াই ও কী করলো, অপরের নিন্দা করে বেড়াই, অপরের চর্চা করে বেড়াই, তাহলে আমার মধ্যে দুর্বলতার ভাগটা আস্তে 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 প্রতিষ্ঠিত হবে, সাহসিকতার ভাগ আসবে না। আর কোনো কিছু ঈশ্বরের দিকে বা আমাদের ঠাকুরের দিকে তাকিয়ে বলো আমি তোমার সন্তান, এই সব সময় আমি শক্তির তনয়, এই যে কথাগুলো, হে ঈশ্বর আমি তোমার সন্তান, আমাকে সাহস যোগাও, আমাকে সাহস দাও। কাজ করতে গেলে দুর্বলতা মনের ভিতর প্রথমে আসে, কিন্তু সেটাকে সাহসিকতার সঙ্গে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা একটা কথা বলি যে কোনো পথ আমরা কোনো নির্দিষ্ট স্থানে যেতে গেলে পথ হাঁটতে গিয়ে আমরা পিছনের দিকে তাকাবো না, আগের দিকে আমরা এগিয়ে চলবো, তাহলেই কিন্তু আমরা পথ অতিক্রম করতে পারবো। এবং আমাদের মন যেন সবসময় সন্দিগ্ধ না থাকে, সন্দেহপরায়ণ না হয়, তাহলেই দুর্বলতা আসবে। সন্দেহ না থাকলেই দুর্বলতা আসবে না। এবং আমাদের যে কাজটা করব সে কাজটা আমাদের ভালোবেসে সে কাজের সঙ্গে আবদ্ধ হয়ে কাজটিকে করতে পারবো, তাহলেই আমাদের দুর্বলতা দূরে চলে যাবে। আর একটা জিনিস, ভালো বিষয় আলোচনা করা, ভালো চর্চা করা, কোনো কনস্ট্রাকটিভ, কোনো একদম কনস্ট্রাকটিভ, বারে বারে এই কথাটা বলছি কেন, কনস্ট্রাকটিভ আলোচনায় মাইন্ড পজিটিভ হয়, আমাদের লাইফ পজিটিভ হয় এবং একটি সবল মন এবং একটি সংশয়হীন মন তৈরি হয়, তার ফলে আমাদের জীবনও উজ্জ্বল হয়। আর একটা প্লিজ সকলের কাছে অনুরোধ, আপনাদের নিজেদের নিয়ে কম্পিট করুন, নিজেদেরকে নিয়ে থাকুন, নিজেদেরকে ভালো মন্দ কী আছে সেইটা চর্চা করুন। কেন অন্তরের পিস শান্তি যদি না থাকে, আপনি বাইরে যত চর্চা করবেন, বাইরে যত আলোচনা করবেন, পরনিন্দা যত করবেন, তত কিন্তু খারাপ নিজেরই হবে। নিজেরই সৎভাবে চলতে চেষ্টা করুন, সৎ মনন করুন, সৎ মন নিয়ে চেষ্টা করুন, আপনার মস্তিষ্ককে সবসময় ইতিবাচক ভাইব্রেশন দিন, তাহলে দেখবেন জীবন উজ্জ্বল হয়ে চলবে। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আমি আপনাদের মধ্যে বীর। আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সত্যানুসরণ থেকে একটি ছোট্ট বিষয় আলোচনা করলাম। ভালো লাগলে লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আরও কতগুলো ভালো ভালো বিষয় দিতে পারি। সকলকে নমস্কার, সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, ছুটি আনন্দ করুন, পরিবারকে নিয়ে থাকুন। ধন্যবাদ।